আজ আমরা ফিরে যাচ্ছি ইতিহাসের একটা খুব গুরুত্বপূর্ণ দিনে, 1757 সাল, 23শে জুন, পলাশীর যুদ্ধ। দিনটা ভারতের ইতিহাসে শুধু একটা তারিখ নয়, তার চেয়ে অনেক বেশি কিছু।
ঠিক, এটা শুধু একটা যুদ্ধ ছিল না, এর ভেতরে ছিল বিশ্বাসঘাতকতা, ছিল ষড়যন্ত্র, ক্ষমতার লোভ, অনেক কিছু জড়িয়ে।
একদম। আর আজ আমরা এই পলাশীর যুদ্ধের পিছনের ঘটনাগুলোই একটু তলিয়ে দেখব। আমাদের সূত্র হল পলাশীর যুদ্ধ, বিশ্বাসঘাতকতার করুণ ইতিহাস। বোঝার চেষ্টা করব ঠিক কী ঘটেছিল সেদিন।
পলাশীর ঘটনাটা বুঝতে গেলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। অষ্টাদশ শতকের বাংলা। তখন ভারতবর্ষের সবচেয়ে ধনী প্রদেশগুলোর একটা ছিল বাংলা।
হ্যাঁ, তার উর্বর জমি, ব্যবসা বাণিজ্য সবকিছু মিলিয়ে বেশ সমৃদ্ধ ছিল।
ঠিক। আর এই বাংলার মসনদে বসলেন নবাব সিরাজউদ্দৌলা, বয়স মাত্র ২৩। বেশ তরুণ আর খুব তেজি শাসক ছিলেন।
কিন্তু শোনা যায় শুরু থেকেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে তার সম্পর্কটা খুব একটা ভালো ছিল না।
ভালো ছিল না একেবারে। কোম্পানি তখন বাণিজ্য বা ব্যবসার নামে ক্ষমতা বাড়াচ্ছিল, আর তারা নবাবের কর্তৃত্বকে একরকম অস্বীকারই করছিল।
অস্বীকার করছিল কিভাবে?
আরে, ওরা নবাবের বিনা অনুমতিতেই কলকাতায় দুর্গ তৈরি করছিল, অস্ত্র জমাচ্ছিল, এমনকি বাংলার যে রাজস্ব সেটাও ঠিকমতো দিচ্ছিল না, ফাঁকি দিচ্ছিল।
ও আচ্ছা। তো সিরাজ কি করলেন? নিশ্চয় চুপ করে থাকেননি?
না না, সিরাজ বেশ কড়া মওকুফ নিয়েছিলেন। তিনি কোম্পানিকে সোজাসুজি বলে দেন, হয় আইন মেনে ব্যবসা করো, না হলে বাংলা ছাড়ো। খুব স্পষ্ট কথা।
আর এই নিয়েই তো সংঘাতটা বাড়ল, বিশেষ করে 1756 সালে যখন নবাব কলকাতা আক্রমণ করে ফোর্ট উইলিয়াম দখল করে নিলেন।
একদম। ওই ঘটনাটা কোম্পানিকে একেবারে নাড়িয়ে দেয়। রবার্ট ক্লাইভ ছিলেন তখন মাদ্রাজে, তার নেতৃত্বে ওরা ঠিক করল হ্যাঁ, সিরাজকে ক্ষমতা থেকে সরাতেই হবে।
যে সিরাজকে সরাতে হবে।
কিন্তু ওরা এটাও বুঝল যে সরাসরি যুদ্ধে নবাবের বিশাল বাহিনীর সঙ্গে পারাটা কঠিন, ঝুঁকিপূর্ণ।
তাহলে হ্যাঁ,
অন্য পথ নিল। যুদ্ধের আগেই যুদ্ধের ব্যবস্থা, মানে ষড়যন্ত্র।
ষড়যন্ত্র। এখানেই কি তাহলে ওই বিশ্বাসঘাতকদের ভূমিকা শুরু?
ঠিক ধরেছেন। ব্রিটিশরা হাত বাড়ালো নবাবের দরবারের ভেতরের লোকদের দিকেই। প্রধান টার্গেট কে ছিলেন জানেন?
প্রধান সেনাপতি মীরজাফর?
একদম, মীর জাফর আলী খান। শুধু তিনি নন, আরও কয়েকজন ছিলেন, যেমন ধরুন কোষাধ্যক্ষ রায়দুর্লভ, ধনী ব্যাংকার জগৎ শেঠের পরিবার। ক্লাইভ মীরজাফরকে একটা বিরাট লোভ দেখাল।
কি লোভ? নবাব বানিয়ে দেওয়ার?
হ্যাঁ, বাংলার নবাব বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি। আর মীরজাফর দেশের চেয়ে নিজের উচ্চাকাঙ্ক্ষাকেই বড় করে দেখলেন।
তিনি রাজি হয়ে গেলেন? অবিশ্বাস্য!
হ্যাঁ, রাজি হয়ে গেলেন। আর তার এই সম্মতিতেই ষড়যন্ত্রটা পূর্ণতা পেল।
ভারতের ইতিহাসে একটা কালো অধ্যায় শুরু হলো বলতে পারেন। যুদ্ধের আগেই যুদ্ধের ফল ঠিক হয়ে গেল একরকম।
এরপর এলো সেই দিনটা, ২৩শে জুন ১৭৫৭, পলাশির আমবাগান। একদিকে নবাবের প্রায় ৫০,০০০ সৈন্য, যদিও
যদিও তার একটা বড় অংশই ছিল ওই ষড়যন্ত্রকারীদের নিয়ন্ত্রণে। মীরজাফরের অধীনেই ছিল বিশাল বাহিনী।
আর অন্যদিকে ক্লাইভের সৈন্য মাত্র ৩,০০০।
হ্যাঁ, তার মধ্যে ইউরোপীয় সৈন্য আরও কম। কাগজে কলমে তো নবাবের জেতারই কথা। কিন্তু
কিন্তু কি হল? যুদ্ধের শুরুতে নাকি নবাবের সৈন্যরা বেশ ভালো লড়েছিল।
খুবই ভালো লড়েছিল। নবাবের বিশ্বস্ত সেনাপতি ছিলেন মোহনলাল, মীর মদন। তাদের নেতৃত্বে সৈন্যরা শুরুতে ব্রিটিশদের প্রায় কোণঠাসা করে ফেলেছিল।
তাহলে পাশা উল্টালো কিভাবে?
একটা সময়ে খুব জোরে বৃষ্টি নামল। নবাবের গোলন্দাজ বাহিনীর বারুদ ভিজে গেল, কামানগুলো অকেজো হয়ে পড়ল অনেকটা।
এটা তো একটা বড় সমস্যা।
আর ঠিক সেই সময়ে যখন ইংরেজরা একটু থমকে গেছে, মীর জাফরের অধীনে যে বিশাল বাহিনী ছিল তারা দাঁড়িয়েই রইল, লড়লই না।
লড়ল না মানে সেনাপতি নির্দেশ দিলেন না?
নির্দেশ দিলেন, তবে সেটা পিছিয়ে আসার, এমনটাই বলা হয়। নবাবের মূল বাহিনী যখন লড়ছে তখন তার প্রধান সেনাপতি তার সৈন্যদের নিয়ে কার্যত নিষ্ক্রিয়।
তার মানে নবাব দেখলেন যে তার নিজের সেনাপতি তার সঙ্গে নেই।
হ্যাঁ, যখন সিরাজউদ্দৌলা বুঝলেন যে তাকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে, নিজের লোকেরাই তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, তখন তিনি মানসিকভাবে একেবারে ভেঙে পড়লেন। যুদ্ধটা তখন আর যুদ্ধ রইল না।
একটা প্রহসন হয়ে গেল।
একদম। কয়েক ঘন্টার মধ্যেই সব শেষ। সিরাজ পরাজিত হলেন, পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পরে ধরা পড়ে যান, আর তারপর তাকে খুব নৃশংসভাবে হত্যা করা হয়।
আর মীরজাফর, তিনি তো নবাব হলেন এরপর।
হলেন, কিন্তু নামে মাত্র, পুতুল নবাব। আসল ক্ষমতা চলে গেল ক্লাইভের হাতে, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে।
ক্ষমতাও গেল, আর বাংলার সম্পদও কি তাহলে?
হ্যাঁ, শুরু হল অবাধ লুটপাট। পলাশির পর বাংলা থেকে যে বিপুল পরিমাণ সম্পদ ইংল্যান্ডে গিয়েছিল তাকে পলাশির লুণ্ঠন বলা হয়। বাংলার অর্থনীতিকে একেবারে পঙ্গু করে দেওয়া হয়েছিল।
এই ঘটনা থেকে ব্রিটিশরা কি শিখল? মানে ভারতের ক্ষেত্রে এর প্রভাবটা কি দাঁড়ালো?
ব্রিটিশরা বুঝল যে ভারতীয় শাসকদের নিজেদের মধ্যেকার যে বিভেদ, লোভ, সেটাকে কাজে লাগাতে পারলে এই বিশাল দেশটাকে দখল করা সম্ভব। পলাশী আসলে ছিল সেই প্রথম দরজা,
যেটা খুলে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের রাস্তা তৈরি হল।
ঠিক, প্রায় ২০০ বছরের পরাধীনতার শুরু বলা যায়।
তাহলে সব মিলিয়ে পলাশী শুধু একটা হারানো যুদ্ধ নয়, এটা আসলে বিশ্বাসঘাতকতার গল্প। সিরাজের হয়তো কিছু ভুল ছিল, তিনি তরুণ ছিলেন, অনভিজ্ঞ ছিলেন, কিন্তু তার সাহস বা দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলা কঠিন।
অন্যদিকে মীরজাফর, তার নামটা তো আজও বিশ্বাসঘাতকতার সমার্থক হয়ে আছে।
হুম, ইতিহাসটা আমাদের এটাই দেখায় যে বাইরের শত্রুর চেয়েও ঘরের শত্রু অনেক বেশি বিপজ্জনক হতে পারে, তাই না?
অবশ্যই। একটা জাতির শক্তি তো তার ঐক্যে। সেই ঐক্য ভেঙে গেলেই বিপদ। পলাশীতে ঠিক সেটাই হয়েছিল। ভেতরের দুর্বলতাই বাইরের শত্রুকে ডেকে এনেছিল।
আমাদের আলোচনা যেখানেই শেষ করছি, কিন্তু একটা প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে। কিভাবে কয়েকজন মানুষের লোভ আর নিজেদের মধ্যেকার বিভেদ একটা গোটা দেশকে, এত সমৃদ্ধ একটা দেশকে পরাধীন করে দিতে পারে? পলাশী তো তার সবচেয়ে বড় উদাহরণ।
এই ঘটনার ছায়া কি আমরা পরেও দেখেছি?
সেটাই। এই ভাবনাটা না হয় আমাদের শ্রোতাদের জন্য রেখে গেলাম।